হ্যালো বন্ধুরা, আপনারা যারা দেশি মুরগি পালন করেন তাদের সকলেরই একটা প্রশ্ন থেকে যায়, কি করলে বারো মাস আপনার দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। তাই আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দুটি ওষুধের কথা জানাবো এবং তার সাথে সাথে কিছু দিক নির্দেশনা বলে দিব, যেগুলো যদি আপনারা আপনার খামারে করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন আপনার মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে। চলুন মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, আপনারা যারা শখে বশত কিছু দেশি মুরগি পালন করে থাকেন খাঁচায় বা বাসা বাড়িতে, তারা খেয়াল করবেন মুরগিগুলো আপনারা সুস্থ আনার পরও কিছুদিন পর দেখবেন হঠাৎ করে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়েছে, পাখা ঝুলে গেছে অথবা মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, আরও বিভিন্ন অনেক ধরনের লক্ষণ আপনারা দেখতে পারবেন। আপনারা আরও দেখতে পারবেন মুরগিগুলো হঠাৎ করে ঝিম মেরে বসে গেছে এবং সাথে সাথে সাদা পায়খানা করছে। তখন আপনারা কোনো কিছু আর ভেবেন চিন্তা করতে না পারায় মুরগিগুলোকে শেষমেশ জবাই করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আপনার শখের মুরগি যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে, স্বাভাবিক সকলেরই কম বেশি মনে কষ্ট হয়ে থাকে। তাই আপনারা যারা দেশি মুরগি পালন করেন তাদেরকে প্রথমে করতে হবে, আপনি যেখানে মুরগিগুলোকে পালেন সেই জায়গাটি অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং মুরগিগুলোকে যে খাবার পানি দেন, খাবার দেন, পানি দেন, যেসব পাত্রে দেন সেগুলোকে অবশ্যই প্রতিদিন পরিষ্কার করে তারপর তাদেরকে খাবার পানি দিতে হবে। তার সাথে আরেকটি বিষয় আছে, আপনারা অনেকে রাতের বেলাও মুরগির সামনে পানির পাত্রটি দিয়ে রাখেন, সেটা আর করবেন না। রাত নয়টার পরে মুরগির সামনে কোনো প্রকারের পানি দিবেন না। বিশেষ করে এই নিয়মটি তারাই পালন করবেন যারা অল্প কিছু দেশি মুরগি শখে বশত খাঁচায় পালন করে থাকেন। তারপর হচ্ছে তাদের খাবারের ব্যবস্থা। অনেকে দেখা যায় শখে বশত মুরগিগুলোকে বাইরে ছেড়ে দেয় খাঁচা থেকে বের করে, তখনই হয়ে যায় আসল ঘটনা। কারণ মুরগি তখন বাইরে নিজের থেকে এমন কিছু খাবার খেয়ে নেয় যেগুলো খাবার মাধ্যমে তাদের পেটে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, যদি বা এরকম কোনো কিছু ঘটে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে দুটি ওষুধ খাওয়াতে পারেন, যে ওষুধগুলো আমি খাওয়াই থাকি। একটি হচ্ছে রেনামক্স আর একটি হচ্ছে লাইসোভিট। রেনামক্স এবং লাইসোভিট এই দুটি ওষুধ কি কি কাজ করে সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো। লাইসোভিট ওষুধটি হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং এটা আরেকটি বিশেষ গুরুত্ব গুরুত্ব আছে, যেটা হলো যে মুরগিকে সহজে কোনো রোগ বালাই কাবু করতে পারবে না। বন্ধুরা, এই লাইসোভিট ওষুধটা আপনারা প্রতি মাসে পাঁচ দিন করে খাওয়াবেন। আপনারা যদি প্রতি মাসে পাঁচ দিন করে এই লাইসোভিটের কোর্সটা করাই থাকেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। রেনামক্স ওষুধটি আপনারা ট্যাবলেট আকারেও পাবেন, পাউডার আকারেও পাবেন, কিন্তু সবচেয়ে বেস্ট হবে যে ট্যাবলেট, কারণ পাউডারের প্যাকেটটা অনেক বড় থাকে, দেখা যায় যে কিছু অল্প ওষুধ ব্যবহার করার পর আমাদের বাকি ওষুধগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি ট্যাবলেটটি নেন তাহলে আপনাদের অনেক উপকৃত হবে। একটি ট্যাবলেট আপনারা গুঁড়ি করে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশটি মুরগিকে দিতে পারবেন। এটি দিবেন খাবার পানির সাথে বা খাবারের সাথে মিক্স করে দিলে দেখবেন মুরগি অনায়াসে সেগুলো খেয়ে নিচ্ছে। এই রেনামক্স ওষুধটি আপনাদেরকে প্রাথমিকভাবে বিভিন্ন পায়খানা জাতীয় ভাইরাস থেকে মুরগিকে রক্ষা করবে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন মুরগিকে ওষুধ না খাওয়াইয়ে মুরগিকে কিভাবে সুস্থ রাখা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মুরগিকে একটি আদর্শ পরিবেশ দিতে হবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনার খামার বা খাঁচায় মুরগি পালন করে থাকেন, যেখানে মুরগি পালন করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন সেগুলো অবশ্যই অবশ্যই পরিষ্কার করার জন্য, কারণ বিশেষ করে সে ভাইরাস এবং বিভিন্ন রোগ সৃষ্টি করে এই আপনার আপনার নিজের খামার থেকে। মুরগির মল থেকে যে গ্যাসটি তৈরি হয় সেটাই মুরগির চোখে লাগে এবং নাক দিয়ে তার ভিতরে যায়, মুরগির ঠান্ডা লাগে, আস্তে আস্তে মুরগি শেষের দিকে চলে যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগির খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এবং আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।